গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি, একতারা বা সাইকেল, কালের বিবর্তনে যা হারিয়ে যেতে বসেছে তা দেখা মিলেছে রাজধানীর দোয়েল চত্বরে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সভ্যতা ও আধুনিকতার ছোঁয়ায় যে দিনগুলো প্রায় হারিয়ে যেতে বসেছে, সেই মনে আছে সেই হারিকেনের আলো জ্বালিয়ে আমাদের ছোটবেলার দিনগুলি, যার দেখা মিলেছে রাজধানীর দোয়েল চত্বরে। মাটি ও ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে কি নেই এখানে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো বছরের শুরুতেই সুন্দর একটি ভিডিও দিয়ে আমি আমার এবছরের প্রথম ভিডিওটি শুরু করছি। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো আমি চলে এসেছি দোয়েল চত্বরে, যেখানে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। মেয়েদের পছন্দনীয় চুড়ি আছে এখানে। মাটির যে জিনিসগুলো আছে, যেগুলো দিয়ে আমরা ছোটোবেলায় আসলে অনেক খেলাধুলা করেছি, মাটির, আমার অনেক মাটির হাঁড়ি পাতিল ছিল। তো এখানে এসে আসলে সেই দিনগুলোর স্মৃতিগুলোর কথা মনে পড়েছে। আর এই যে একটি ছোট্ট পাখির বাসা, কত কিউট, কত সুন্দর এই পাখির বাসাটি। মাটির জিনিস থেকে শুরু করে বেত, বাঁশের তৈরি নানা ধরনের জিনিস এখানে রয়েছে। যদিও এগুলো শোপিস, কিন্তু এইগুলোতে চোখ পড়লে আপনাকে অবশ্যই ফিরে যেতে হবে সেই নব্বইয়ের দশকে বা তারও আগে পুরনো দিনে। তো এই যে শিকে, এগুলো তো হারিয়েই গিয়েছে, কালের বিবর্তনে যা হারিয়ে গিয়েছে তার দেখা কিন্তু খোদ এই রাজধানীর দোয়েল চত্বরেই পাওয়া যাবে। তো এই যে দেখেন এখানে কত সুন্দর সব কিছু আছে, ঘর সাজানোর যাবতীয় জিনিসপত্র, যে যার পছন্দ মতো সেগুলো নিতে পারেন। এবং আলোকসজ্জার জন্য এখানে কিন্তু নানা ধরনের জিনিস রয়েছে। একতারা থেকে শুরু করে পুরনো যা হারিয়ে গিয়েছে কালের বিবর্তনে বা যেতে বসেছে, সেগুলো কিন্তু যেভাবেই হোক ধরে রাখা হয়েছে এই দোয়েল চত্বরে। মৃৎশিল্প এবং হস্তশিল্পের মাধ্যমে গ্রাম বাংলার যে চিরচেনা রূপটি রয়েছে সেটার আসলে দেখা মিলবে এই দোয়েল চত্বরে। আগে যে জিনিসগুলো ছিল যা এখন বিলুপ্তির পথে, সেগুলো কিন্তু এখানে রয়েছে। যেমন মাটির হাঁড়ি, মাটির চায়ের কাপ, মাটির জগ থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে রয়েছে। তো এখানে এত কিছু রয়েছে যে একটি ভিডিওতে সব কিছু ধারণ করা আসলে সম্ভব নয়। তাই এটি হচ্ছে আমার দোয়েল চত্বরের প্রথম পর্বটি। তো এরপরে আমি চলে আসব দোয়েল চত্বরের দ্বিতীয় পর্বটি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।